সাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে, এখন এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে সাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এটা একজন শিল্পী হিসেবে অনেক ভালো লাগার এবং অনেক অনেক আনন্দের। দরদের গান দরদের মতন করেই সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং যত বাঙালি এবং অবাঙালি আছে সবার হৃদয়ে ছুঁয়ে যাবে দরদের গান, কারণ গানের তো আসলে ল্যাঙ্গুয়েজ কোনো বাধা না। তো গানটা সবার মধ্যেই ছড়িয়ে যাবে। ইতিমধ্যে আমি দেখেছি ইউটিউবে এই বাংলাটা, মানে জিসমে মে তেরে তো হিন্দিটা, বাংলাটা যে এই ভাষা, এই ভাষাও গানটারও অনেকগুলো রিয়াকশন হয়েছে। ইভেন ওরে পাগল মন, সেটারও ইন্ডিয়ান পাকিস্তানিরা অনেক রিয়াকশন দিয়েছে। তার মানে গানটা বাংলাদেশের গন্ডি পেরিয়ে নন বেঙ্গলিদের কাছে গিয়েছে। এটা খুবই ভালো লাগার ব্যাপার। দরদের গান ওর নিজের ক্রেডিটেই এগিয়ে যাবে, সবার মাঝে ছড়িয়ে যাবে, এটাই আশা করছি। যে কোনো কো আর্টিস্টের সঙ্গেই গান করাটা যখন অডিয়েন্স অ্যাকসেপ্ট করে খুব ভালো লাগে। যেমন আমি যখন প্রিয়তমায় গেয়েছি বালম ভাইয়ের আমি, মানুষ অ্যাকসেপ্ট করেছে, কিংবা সুরমা সুরমা যখন আমি আর ইমরান গেয়েছি অ্যাকসেপ্ট করেছে, কিংবা মেঘের নৌকা তুমি যখন আমি আর ইমরান গেয়েছি মানুষ অ্যাকসেপ্ট করেছে। বালম ভাইয়ের আমি পরপর তিনটা গান হলো একসঙ্গে, প্রিয়তমা, রাজকুমার এবং এখন দরদের গান। এই গানগুলো মানুষ পছন্দ করছে। এটা আমার কাছে অনেক বড় ব্লেসিং এবং আমার অনেক ভালো লাগার জায়গা। আমার একটি নতুন গান ব্যক্তি পর্যায়ে, মানে আমার পার্সোনালি সেটা করা আমার চ্যানেলের জন্য, সেটা মোটামুটি রেডি। একটা খুব সুন্দর মিউজিক ভিডিও তৈরি হচ্ছে, সেটা আশা করছি এই 31-এর দিকেই হয়তো গানটি আপনারা পাবেন। এবং এটা খুবই রিদমিক একটি গান। আমি কিন্তু আমার সমসাময়িক সব শিল্পীদের চেয়ে সবচাইতে বেশ কম মিউজিক ভিডিও করি। মানুষ আমাকে আলাদা করে মিউজিক ভিডিও তো পায় না, তবে এই গানটিতে একদম অন্যরকম করে পাবেন। এবং আমি সবাইকে আমন্ত্রণ জানাবো বা রিকোয়েস্ট করবো গানটি যেন সবাই শুনেন। এটা ডিরেক্টর প্রডিউসারকে জিজ্ঞেস করবেন,
আপনার সাথে কখনো সাকিবের সাথে
ডিরেক্টর প্রডিউসারকে জিজ্ঞেস করবেন, আমি বললে হবে না। একটা গান রিলিজের আগে এবং পরে গাওয়ার পর অসংখ্যবার শুনি এবং আমি যতবার শুনি ততবার মনে হয় যে আবার গাইলে আরেকটু বেটার। যে কোনো মানুষেরই রিয়াকশন, আমার কাজের রিয়াকশন, যখন সুন্দর রিয়াকশন আসে বা পজিটিভ রিয়াকশন আসে খুবই ভালো লাগে। কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে পজিটিভ কিংবা নেগেটিভ যে কোনো রিয়াকশনই আসলে মাথায় নেওয়া যাবে না, কারণ তাহলে আমি আর গ্রো করবো না। আমার তো আমি এখনো যে গান চর্চা করছি, শিখছি, গাইছি, এটা প্রশংসাতেই থেমে থাকবে না কিংবা কারো সমালোচনায়ও থেমে থাকবে না। গান গানের মতো চলতে থাকবে, যতদিন শ্রোতারা চাইবে আমি গাইতে থাকবো।